ফাঁকা মাঠের মধ্যে দিয়ে তিনজন ডাকাত ঘোড়া ছুটিয়ে আসছে। গ্রামে ঢুকে দুজনকে দুটো গুলি করে মেরে ফেলে। এই গ্রামের একটাও মানুষ যেন বেঁচে না থাকে, সবাইকে মেরে ফেলো। এদের এত বড় সাহস, এরা সবাই জোট করে আমার দলের লোককে মেরে ফেলে। কত বড় সাহস এদের! সব কটাকে মেরে যার যা আছে সব নিয়ে চলে যাবি, তবেই সবাই বুঝবে এই রঘু ডাকাতের সাথে পাঙ্গা নেওয়া কতটা ভয়ঙ্কর হতে পারে। তারপর তারা একটা ঘরের সামনে আসে। এই, কে আছিস বেরিয়ে আয়। ঘর থেকে এক বৃদ্ধ আর এক বৃদ্ধা বেরিয়ে আসে। আমাদের মেরো না, দয়া করে আমাদের ছেড়ে দাও। <laughs> কোনো দয়া নয়। দুজনকে গুলি করে। সাথে সাথে তারা লুটিয়ে পড়ে। তারপর সব ডাকাত চলে যায়। বেশ কয়েক বছর পর স্টেশন থেকে একটা বাচ্চা সহ দুই স্বামী স্ত্রী বেরিয়ে আসে। কিছুটা যাবার পর এক বৃদ্ধাকে জিজ্ঞেস করে, এই যে কাকা, মিহিরপুর কোন দিকে একটু বলবেন? কিন্তু সে কোনো উত্তর না দিয়ে চলে যায়। তারা আবার গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটতে লাগলো। মাঝে আর একজনকে জিজ্ঞেস করল, কিন্তু সেও কিছু না বলে চলে গেল। অনেকটা হাঁটার পর, কি ব্যাপার, সেই কখন থেকে হেঁটে যাচ্ছি, কাউকে তো দেখতে পাচ্ছি না। দুজনকে জিজ্ঞেস করলাম, তারাও কিছু বলল না। আজব মানুষ বটে সব।
চলো আরো সামনে এগিয়ে যাই, ওই দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওখানে কেউ না কেউ আছে নিশ্চয়ই।
ঠিক আছে চলো, আর কি বা করব। সেই ছোটবেলায় রাগ করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম। এখন সব কিছু অনেক পরিবর্তন হয়ে গেছে, চিনতেও পারছে না কিছু। তারা হাঁটতে হাঁটতে একটা গ্রামের মুখে এলো।
ওই দেখো, একজন বৃদ্ধ লোক এই দিক দিয়ে আসছে, ওকে জিজ্ঞেস করো।
এই যে বাবা, আমার সাথে একটু দয়া করে কথা বলবেন? তুই এসেছিস, বল কি বলবি? যাক, একজন অন্তত কথা বলছে। আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি। তুই বাসুদেবের ছেলে সজল। অনেক দিন আগে রাগ করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলি।
আশ্চর্য, কেউ আমাকে চিনতে পারল না, আর আপনি আমাকে চিনতে পারলেন?
চিনব না, তুই তো আমাদের জন্যই এসেছিস।
তোমাদের জন্য মানে?
সব বুঝতে পারবি।
আচ্ছা, আমরা কি মিহিরপুর এসে গেছি?
হ্যাঁ, এটাই মিহিরপুর। আর একটু এগিয়ে গেলে তোদের বাড়ি দেখতে পাবি।
অনেক ধন্যবাদ বাবা। এক সময় তারা সেই বাড়ির সামনে এসে উপস্থিত হয়। বাড়িটাকে যেন গাছপালা লতাপাতা অনেকটা গ্রাস করে নিয়েছে।
বাবা, এটাই কি আমার দাদুর বাড়ি?
হ্যাঁ বাবা, এটাই তোমার দাদুর বাড়ি। সব চিনতে পারছি এবার। চলো ভিতরে চলো।
বাড়িটা এত শুনশান লাগছে কেন? কেউ কি থাকে না?
থাকবে না কেন, ভিতরে আছে নিশ্চয়ই। দাঁড়াও ডাকছি। এই যে শুনছেন, ভিতরে কেউ আছেন? একটা বৃদ্ধা মহিলা বেরিয়ে আসে।
কে তোমরা? এখানে কাকে চাই?
মা, তুমি আমায় চিনতে পারছো না? আমি তোমার ছেলে সজল।
সজল? তুই আবার সজল? কোথায় ছিলি বাবা, কোথায় ছিলি? রাগ করে কি কেউ এতদিন বাইরে থাকে? তোকে ছেড়ে যে আমরা অনেক কষ্টে ছিলাম।
আর যাব না, এবার এই গ্রামেই থাকব। কিন্তু বাবাকে দেখছি না, বাবা কই?
তোর বাবা তোর পথ চেয়ে থেকে থেকে আমাকে একা রেখে চলে গেছে।
এসব কি বলছো মা? বাবা আর নেই? শেষবারের মতো বাবাকে দেখতেও পেলাম না।
দুঃখ করিস না, যা হওয়ার তা তো হয়েই গেছে। তা এরা কারা?
মা, এটা তোমার নাতি, আর এটা তোমার বৌমা।
এসো আমার দাদু ভাই, এসো এসো বাবা, ভিতরে এসো।
আচ্ছা মা, এই গ্রামের সবাই কেমন যেন কথা বলতে চায় না। কতজনকে জিজ্ঞেস করলাম বাড়ির ব্যাপারে, কেউ কথাই বলল না।
আস্তে আস্তে সব জানতে পারবি বাবা, আয় ঘরে আয়। আর কিছুক্ষণ পর সন্ধ্যা নামবে, সন্ধ্যা নামলে বিপদ।
বিপদ? সন্ধ্যা নামলে আবার কিসের বিপদ?
সব জানতে পারবি, আগে ভিতরে আয়, তারপর সব বলছি আমি।
তারপর রাত নেমে আসে। খাবার টেবিলে সবাই বসে আছে, মা দাঁড়িয়ে আছে।
মা, আপনি খাবেন না? না বৌমা, আমার খিদে নেই, তোমরা খাও।
এসো মা, আজ একসাথে খাবো।
খা বাবা, তোরা খা, আমার খিদে নেই। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না বাবা, আমার যাওয়ার সময় হয়ে গেছে। তোরা খেয়ে দিয়ে শুয়ে পড়িস কেমন?
কোথায় যাবে?
আমি ঘুমাতে যাব বাবা। আর হ্যাঁ, খবরদার, রাতের বেলা বাইরে যাবি না।
তারপর তার মা চলে যায়।
তোমার মায়ের কথাবার্তা কেমন জানি লাগছে।
বয়স হয়ে গেছে, তাই হয়তো এমন করছে। আমরা এসে গেছি, দেখবে সব ঠিক হয়ে যাবে। তার মা রুমে যেতেই সজলের বাবা রুমে প্রকট হয়। এ কি, তুমি এখনো বাড়িতে আছো? তোমার কাজ তো সন্ধ্যের পর থেকে পাহারা দেওয়া।
হ্যাঁ জানি, কিন্তু বাড়িতে তোমার ছেলে নাতি বৌমা এসেছে, তার জন্য দেরি হয়ে গেছে।
কি বললে? আমার খোকা এসেছে? কোথায়, কোথায় আমার খোকা? হ্যাঁ, আমি এখনই আমার খোকাকে দেখব।
না, তুমি ওদের সামনে ভুলেও যাবে না। আমি ওকে বলেছি তোর বাবা মারা গেছে, এখন যদি যাও তাহলে সব গন্ডগোল হয়ে যাবে।
তুমি কেন বলতে গেলে যে আমি মরে গেছি?
তা কি বলবো, তোমাকে যখন দিনের বেলা দেখতে পাবে না তখন কি উত্তর দেব?
বেশ, যা করেছো ভালোই করেছো, এখন কাজে যাও। তারপর সজলের মা মিলিয়ে যায়। রাতে গ্রামে সবাই পাহারা দিচ্ছে। সকালবেলা তার মা আবার রুমে আসে আর তার বাবা অদৃশ্য হয়ে যায়। মা, ও মা, দরজা খুলো। তার মা দরজা খুলে।
কি হয়েছে, এত সকাল সকাল ডাকছিস কেন?
আমি একটু বেরোচ্ছি, কিছু বাজার করে নিয়ে আসি।
বেশ বাবা।
সজল গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে থাকে। পাশের গ্রামে যায় বাজার করতে। পাশের গ্রামে ঢুকতেই একজন জিজ্ঞেস করে, এই যে ভাই, কোথা থেকে এলে?
এই তো মিহিরপুর থেকে আসলাম। কি বললে, মিহিরপুর থেকে আসলে? হ্যাঁ, কেন, অবাক হবার কি আছে? এই লালু, একটা আয়না নিয়ে আয় তো, দেখতে হবে। এরপর আয়না নিয়ে সামনে ধরে। এ তো সত্যিই মানুষ। মানুষ হয়ে তুমি মিহিরপুর থেকে কি করে এলে? আপনারা কি করছেন, কি বলছেন কিছুই বুঝতে পারছি না। বলি তাহলে শোনো, ওই গ্রামে কোনো জীবিত মানুষ নেই, আছে শুধু মৃত আত্মারা। ওখানে নাকি দিনে রাতে ভূতেরা মানুষের মতো চলাফেরা করে আর গ্রামকে পাহারা দেয়। তা তুমি ওখানে কখন গিয়েছিলে? কাউকে কি দেখতে পেয়েছো? এসব কি বলছেন? আপনারা কি আমাকে বোকা পেয়েছেন? একটা গ্রামের মানুষ ছাড়া আত্মারা বসবাস করে, এ কেমন কথা? শুনুন, ওখানে ভূত থাকে না, ওখানে সব জীবিত মানুষ থাকে। এই শোনো, তোমার সাথে মজা করার সময় আমাদের নেই, শুধু তোমাকে সতর্ক করলাম। একটু ভালো করে লক্ষ্য করলেই সব বুঝতে পারবে। ঠিক আছে, দেখব। এবার আমি চললাম। তারপর সজল বাজার করে একসময় ঘরে ঢুকে। বউ বেরিয়ে আসে।
ও মা, কত বড় মাছ!
হ্যাঁ, বড় মাছ, নাও এটা নিয়ে গিয়ে রান্না করো, তারপর সবাই মিলে খাবো মজা করে।
ওগো, আমার কেমন যেন লাগছে। আমরা আসার পর থেকে তোমার মা একটাও দানা পানি মুখে দেয়নি, আর দেখো রাত হলেই সে তার ঘরে চলে যায়।
বিষয়টা আমারও সাধারণ মনে হচ্ছে না। তাছাড়া পাশের গ্রামে একজন এই গ্রাম সম্পর্কে নানা কথা বলেছে, দেখতে হবে এই গ্রামের মধ্যে কোনো রহস্য আছে নাকি। তারপর সজল রাতে তার মায়ের রুমের দরজার কাছে উকি মারে। হে কি, বাবা! বাবা এলো কোথা থেকে? তার বাবা বিছানায় ঘুমাচ্ছে। মা তো বলছিল বাবা মারা গেছে, কিন্তু বাবা এই ঘরে এলো কি করে? মা কোথায়? না, আমাকে বাইরে যেতেই হবে, না হলে কিছুই বুঝতে পারছি না। তারপর সজল বাইরে বেরিয়ে যায়। গাছের আড়াল থেকে দেখে তিন চারজন গ্রামে হেঁটে বেড়াচ্ছে, তাদের জামা কাপড়ে রক্ত লেগে। তাদের মধ্যে সজলের মাও আছে। এ কি, মা এখানে আর সবার গায়ে রক্ত কেন? তার মানে এই গ্রামে সবাই মৃত? তাহলে কি ওদের কথাই ঠিক ছিল? এখন কাউকে কিছু বলা যাবে না, বিপদ হতে পারে। সকাল হলে দেখা যাবে। আমাকে যে করেই হোক জানতে হবে গ্রামের সবার এমন অবস্থা হলো কি করে। পরদিন সকাল, সজল তার বউ আর ছেলে ঘর থেকে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। সজলের মা এসে বলে,
কোথায় যাচ্ছিস তোরা?
মা, আমরা আর এই বাড়িতে থাকবো না, তাই চলে যাচ্ছি।
এই বাড়ি ছেড়ে কোথায় যাবি খোকা? এটাই তো তোর আসল ঠিকানা।
না মা, এই বাড়িতে আমরা কেউ নিরাপদ নই।
কেন নিরাপদ নয়? তোদের কি কোনো সমস্যা হয়েছে? আমাকে বল, আমি ঠিক করে দেব।
সমস্যা? সমস্যা কোথাও হয়নি, হয়েছে এই বাড়িতেই।
এই বাড়িতে তোদের কে সমস্যা করলো?
তুমি সমস্যা করছো।
আমি আবার তোদের কখন সমস্যা করলাম?
সমস্যা করনি? তাহলে বলো, রাত্রে তুমি কোথায় গিয়েছিলে? আর তোমার ঘরে বাবা ঘুমিয়েছিল কেন? তুমিই তো বলেছ বাবা অনেক আগেই মারা গেছে, তাহলে বাবা এলো কোথা থেকে?
বুঝতে পেরেছি, আর তোর কাছ থেকে লুকিয়ে রেখে কোনো লাভ নেই। ভেবেছিলাম সময় হলে সব বলবো, এখন সময় হয়ে গেছে।
বলো মা, বলো, তোমরা আমাদের কাছ থেকে কি লুকিয়ে রেখেছো?
তাহলে শোন, শুধু তোর বাবা নয়, আমি সহ এই গ্রামের সবাই মারা গেছে। আর সবার আত্মা এই গ্রামকে পাহারা দিয়ে রাখে, অন্য গ্রামের কাউকে এই গ্রামে ঢুকতে দেয় না। তুই এই বাড়ির সন্তান বলে তোকে ঢুকতে দিয়েছে।
কিন্তু এই গ্রামের সবাই একসাথে কি করে মরল? আর কেনই বা তোমরা আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছ?
তাহলে শোন, একদিন দুজন ডাকাত আমাদের গ্রামে ডাকাতি করতে আসে। তাদের মধ্যে একজন গ্রামের সবার কাছে ধরা পড়ে যায়। তোর বাবার হুকুমে গ্রামের সবাই গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলে। পরদিন সেই পালিয়ে যাওয়া ডাকাত সহ তাদের সর্দার বন্দুক নিয়ে গ্রামে ঢুকে পড়ে। তারপর গ্রামের সবাইকে এক এক করে মেরে ফেলে। এরপর থেকে গ্রামের সব মৃত আত্মারা এই গ্রাম পাহারা দেয়, আর গ্রামের নাম হয়ে ওঠে মৃতদের গ্রাম।
কিন্তু সবার আত্মার এখনো মুক্তি মিলছে না কেন?
কারণ ও ডাকাতরা যতদিন না সবাই মরবে ততদিন কারো আত্মার মুক্তি মিলবে না।
কিন্তু এখন তো সবাই আত্মা হয়ে গেছে, ইচ্ছে করলে তো সেই ডাকাতদের মেরে ফেলতে পারে।
হ্যাঁ, মেরে ফেলতে পারে, তবে তার জন্য সব ডাকাতকে এই গ্রামে আসতে হবে, কারণ সব আত্মারা এই গ্রাম ছেড়ে বাইরে যেতে পারে না। ওগো, এই আত্মাদের সাথে আমরা থাকতে চাই না, চলো পালিয়ে যাই এখান থেকে। কোথায় যাবে? তোমরা চাইলেও এই গ্রাম থেকে বের হতে পারবে না। এই গ্রামের আত্মারা তোমাদেরকে কখনোই বের হতে দিবে না।
তাহলে কি সারা জীবন এই আত্মাদের সঙ্গে থাকতে হবে?
যতদিন তুই এই গ্রামের সব আত্মাদের মুক্তি দিবি না, ততদিন এখানেই থাকতে হবে।
কিন্তু আমি কি করে আমার আত্মাদের মুক্তি দেব?
তুই শুধু সেই ডাকাতদের এই গ্রামে নিয়ে আসার ব্যবস্থা করবি, তারপর আত্মারা প্রতিশোধ নিলে সবার মুক্তি মিলবে।
ঠিক আছে, যে করেই হোক ডাকাতদের আমি গ্রামে নিয়ে আসবই। ওই ডাকাতরা কোথায় থাকে বলো?
পশ্চিমের জঙ্গলে। ওখানে গেলেই তুই ওদের খুঁজে পাবি।
তারপর সজল একটা পুঁটুলি নিয়ে জঙ্গলের পথে হাঁটা দেয়। ডাকাতরা তখন জঙ্গলের গভীরে মদ পান করছে। এই তো মনে হচ্ছে এরাই সেই ডাকাত, এদেরকে যেভাবেই হোক গ্রামে নিয়ে যেতেই হবে। তারপর সজল ছুটতে ছুটতে ওদের সামনে হোঁচট খাওয়ার ভান করে হুমড়ি খেয়ে পড়ে। এই কে রে তুই? আমাদের ডেরায় ঢুকে পড়েছিস? ক্ষমা করো, আমি জীবন বাঁচানোর জন্য এখানে এসে পড়েছি। তাই নাকি? বল কি হয়েছে? চুরি করতে গিয়ে প্রায় ধরা খেয়ে গিয়েছিলাম, অল্পের জন্য পালিয়ে এখানে চলে এসেছি। চুরি? তার মানে তুই চোর? <laughs> তুই তো আমাদেরই লোক রে। তা দেখি কি চুরি করার জন্য গিয়েছিলি? না না, দেখানো যাবে না। এই দেখা বলছি, না হলে গুলি করে দেব। এই যে। ওরে বাবা, এ তো সোনা! এটা তো কিছুই না, যেখান থেকে এগুলো চুরি করেছি সেখানে আরো অনেক আছে। বলিস কি, অত সোনা রয়েছে আর আমরা জানি না? বল সেই সোনা কোথায় রয়েছে? মিহিরপুর গ্রামে, মড়ল বাড়ি। আরে ওই গ্রামে যা ছিল সব তো আমরা লুট করে নিয়ে এসেছি, ওখানে আবার সোনা আসবে কোথা থেকে? মড়লের ছেলে বাড়ি ফিরে এসেছে, ওই সব সোনা নিয়ে এসেছে। ঠিক বলছিস তো? না হলে কিন্তু কেউ তোকে বাঁচাতে পারবে না। হ্যাঁ গো, সত্যি বলছি। এই সবাই তৈরি হ, আজ রাতেই আবার মিহিরপুর গ্রামে ডাকাতি করতে যাব। রাতের বেলা ঘোড়া ছুটিয়ে ডাকাতের দল গ্রামে ঢুকে। তারপর ঘোড়া থেকে নেমে এগিয়ে যায়, আর এক এক করে রক্ত মাখা আত্মারা তাকে ঘিরে ধরে।
কোথায় যাস ডাকাত দল? <laughs> এ কি মড়ল, তুই? এর আগে তো তোকে সহ গ্রামের সবাইকে মেরে ফেলেছি, তাহলে তোরা এখনো বেঁচে আছিস কি করে? আমরা আর কেউ বেঁচে নেই, শুধু তোদের মারার জন্য এতদিন অপেক্ষায় ছিলাম। হ্যাঁ, এসব কি বলছো? তার মানে তোমরা সবাই ভূত? হ্যাঁ রে, সবাই ভূত। <laughs> না না, আমাদের কিছু করো না, আমাদের ছেড়ে দাও, মেরো না, ক্ষমা করে দাও আমাদের, আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোদের কোনো মাপ নেই, তোরা অন্যায়ভাবে এই গ্রামের সবাইকে মেরে ফেলেছিস, এখন সবাই আমরা তার বদলা নেব। <laughs> আত্মারা এক এক করে ডাকাতদের মাথা ধর থেকে আলাদা করে দেয়। নিথর দেহগুলো মাটিতে পড়ে থাকে।
আমি আগেই বলেছিলাম তুই আমাদের জন্য এসেছিস, তুই আমাদের সবার আত্মার মুক্তি দিলি।
বাবা সজল, তোর জন্য আজ সবার আত্মার মুক্তি পাবে।
হ্যাঁ রে বাবা, ভালো থাকিস তোরা, আর আমাদের কখনো ভুলে যাস না।
এক এক করে সব আত্মা হাওয়ায় মিলিয়ে গেল। বাবা, মা। তারপর তারা মিহিরপুর গ্রামেই রয়ে গিয়েছিল।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।